আর কিভাবে দীর্ঘদিন টমেটো সংরক্ষণ করতে পারবেন আজকে শেয়ার করব সেই বিষয়টা। এখানে আমি প্রায় 5 কেজির মতো টমেটো কিনেছি। আর টমেটোগুলোকে ভালো করে আমি আগে পরিষ্কার করে নেব। আমি আজকে তিনটা ট্রিক দেখাবো, আর আপনি তিনটা পদ্ধতি অবলম্বন করলে টমেটো কিন্তু একদম সতেজভাবে খেতে পারবেন, আর তাও আবার দীর্ঘদিন রেখে। এগুলোকে আমি ভালোভাবে সিলেক্ট করব, ভালো করে ধুয়ে মুছে নিব, কারণ এখানে আমার কিছু নরম টমেটো আছে আর কিছু শক্ত টমেটো আছে। ভ্যান মামাকে বলেছিলাম মামা ভালো করে আমাকে একদম নরম টমেটো সহ মিশিয়ে দিয়েছে, তো সমস্যা নেই, এগুলো আমি পিউরি বানিয়ে ফেলবো। স্মেলটা ভালো ছিল, নরম ছিল কিন্তু স্মেল ভালো ছিল। তারপরে এই যেগুলো আমি পিউরি বানাবো সেগুলো আমি কেটে নিয়েছি মাঝখানে, আর নরম হওয়ার কারণে আমি বীজটা ফেলে দিয়েছি। আর এরপরে হাঁড়িতে পানি ছাড়া আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণের হলুদ দিয়েছি। আর এরপরে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন প্রায় 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পরে আবার ফিরে এসে আরেকটু উল্টে পাল্টে দিবেন, আর টমেটোটা অনেকটা নরম হয়ে যাবে। বেশি নরম করার কোনো প্রয়োজন নেই, কারণ সে পিউরিটা আমি ব্লেন্ড করে ফেলবো। ঢাকনা উঠানোর পরে এই অবস্থায় ছিল। আর টমেটো যখন নরম হয়ে আসবে তখন চুলা অফ করে দিবেন, এরপর ঠান্ডা করতে দিবেন। ঠান্ডা করার পরে আপনি টমেটোর খোসাটা আলতোভাবে তুলে ফেলবেন আর মুখটাও ফেলে দিবেন। আর আপনি যদি খোসাটা আর মুখটা যদি ফেলে দেন তাহলে কিন্তু আর চালতে হবে না, পিউরির ক্ষেত্রে না চাললেও কোনো সমস্যা নাই, আপনি এটা সব কিছুতেই ব্যবহার করতে। আস্তে আস্তে আমি এটা ঠান্ডা করার পরে খোসাগুলো তুলে ফেলছি, এভাবে আস্তে আস্তে করে তুলে ফেলবেন। আমি ব্লেন্ডারে এগুলো একদম মিহি করে ফেলবো। সবসময় এভাবে সংরক্ষণ করে রাখি, দিন ধরে এভাবে আমি টমেটো সংরক্ষণ করে খেতে পারি সব কিছুতেই। যেহেতু শীতকালে আমরা অনেক টমেটো ব্যবহার করি, মাছের মধ্যে প্রায় 2-3টা দিয়ে দেই, অনেকদিন আমার যায়। তো বেশি সংরক্ষণ করি না, কারণ আমার ফ্রিজটা এত বড় না, মিডিয়াম সাইজের। এগুলো দিয়ে আপনি আবার সসও রেডি করতে পারবেন। সস যদি রেডি করেন তাহলে একটু চেলে ফেলবেন, চেলে ফেললে ছোটো ছোটো যে লামসগুলো আছে, টমেটোর খোসাগুলো আছে, সেগুলো ছেঁকে যাবে। দেখতে পাচ্ছেন একদম মিহি হয়ে গেছে। এটা আমি যে আইসক্রিমের বক্স কিউব থাকে, কিউবের মধ্যে আমি রাখবো। এগুলোর মধ্যে রাখলে তাহলে আমার একটা একটা দিতে সুবিধা হবে। তো হয়ে গেছে আমার যেটা প্রথম ধাপ। এরপর আমি সেকেন্ড ধাপটা দেখাবো। ভালো করে ধোয়া টমেটোগুলোকে আমি একটু টিস্যু দিয়ে বা নরম কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, পানিটা একদম সরিয়ে ফেলবো। আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে এটার গায়ে কোনো আর হয়ে গেছে আমার ধোয়া মোছা সবকিছুই। তারপর আমি এগুলো আস্ত রেখে দিব ডিপ ফ্রিজের মধ্যে, আর অবশ্যই বক্সের মধ্যে রাখবো। যে কোনো দইয়ের বক্স বা যে কোনো আইসক্রিমের বক্সের মধ্যে রেখে ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিলেই হবে। হয়ে গেছে। আর এটা আমি একটু পরেই ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রাখবো, প্রায় 8 থেকে 10 ঘন্টা পরে আবার আপনাদের বের করে দেখাবো এটার অবস্থাটা কি আছে। 10 ঘন্টা পরে টমেটোর অবস্থা এক একটা কিন্তু খুবই শক্ত আর টাক টাক আওয়াজ করছে, মাথায় মারলে কিন্তু মাথা একদম ফেটে যাবে এই অবস্থায় আছে। এটা আপনি সুন্দর করে কেটে তরকারিতে দিয়ে দিতে পারবেন। আর এরপরে আমি আপনাদের 3 নম্বর ধাপটা দেখাচ্ছি। আমি কিছু টমেটোকে 2 ভাগ 4 ভাগ করে রেখেছি। এটা আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন, যার যার পছন্দ বা চয়েস মতো করে করবেন। এরপর এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে বের করার পরে অবস্থাটা দেখেন, এটা একদম শক্ত হয়ে গেছে, একটার সাথে একটা বাজবে না। এটা অনেকক্ষণ আবার রেখে দিবেন না, এটা কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি দিয়েছি। এটা জাস্ট আপনি রান্না করার সময় কেটে আপনি দিয়ে দিবেন, আস্তভাবে দিতে পারবেন বা কেটে কেটে দিতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই বলবেন।